যারা জন্মসূত্রে গ্রামে মানুষ হয়েছে তারা যখন এই দমবন্ধ করা শহরের ঘিঞ্জি পরিবেশে বসবাস করে, তাদের বেঁচে থাকাটা যে কত কষ্টদায়ক হয়তো আমার কথার সঙ্গে মিল খুঁজে পাবেন অনেকেই। আবার যারা আমার মতো ঘিঞ্জি শহরে বসবাস করেন না বা গ্রামে থাকেননি কখনো, তারা হয়তো এতটা রিলেট করতে পারবেন না। জন্ম থেকেই দু চোখ খুললেই শুধু সবুজ আর সবুজ, আর এখন চোখ খুললেই বড় বড় দালান, দেখা পাওয়া ভার সবুজের। তার মধ্যে যদি ছাদ বাগানে বেশ কিছু সবুজ গাছ হয়ে ওঠে, আর সেইগুলো যখন আপনার নিজের হাতে বানানো, তখন যে মনটা কতটা খুশি হয়ে ওঠে বলে বোঝাতে পারবো না। আজ আমি সমাজশ্রী চলে এসেছি রোজকার রান্নাঘরের মতো আমার রান্নাঘরে একটা নতুন রেসিপি নিয়ে। আজ তৈরি করব লাউ পাতা দিয়ে ছানার পাতুরি। যারা ডায়েট করেন, কম তেল মশলা খান, তাদের জন্য আজকের রেসিপিটা একদম পারফেক্ট। এর জন্য কি কি উপকরণ লাগবে আগে বলে নিই। এর জন্য লাগবে ছানা, বেশ কিছুটা কাজু যেটা গরম জলে ভিজিয়ে রেখেছি, 1 টেবিল চামচ পোস্ত, 1 টেবিল চামচ কালো সর্ষে, 1 টেবিল চামচ সাদা সর্ষে, একটা টমেটো মিডিয়াম সাইজের, স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা, ধনে পাতা, ধনে পাতা না থাকলে স্কিপ করে যাবেন। আর ছানা যেহেতু বানাচ্ছি তার জন্য লেবুর রস যেটা জল দিয়ে রেখেছি। এবার দেখিয়ে দেব ছানা আমি কিভাবে তৈরি করছি। চাইলে আপনারা ছানা বাড়িতে আমার মতো বানিয়ে নিতে পারেন, আবার কিনেও আনতে পারেন। আমি এখানে 1 লিটার দুধ আঁচে বসিয়ে দিয়েছি। এটা খুব ভালোভাবে ফুটে উঠলে গ্যাস বন্ধ করে আমি এর মধ্যে যোগ করেছি লেবু আর জলের মিশ্রণটাকে। কিছুক্ষণ নাড়াচাড়া করেছি, এর ফলে ছানা তৈরি হয়ে গেছে। এবার এটাকে একটা বড় পাত্রে ছাঁকনি বসিয়ে তার মধ্যে একটা ভিজে কাপড় দিয়ে এই ছানাটাকে ঢেলে জল ঝরিয়ে নেব। যেহেতু বাড়ির তৈরি ছানাটা ভীষণ নরম আর খেতেও টেস্টি হয়, আমি এখানে ফ্যাটযুক্ত দুধই ব্যবহার করেছি। এইভাবে বেশ কিছুক্ষণ ছানাটা থেকে জল ঝরিয়ে নিয়েছি। জল ঝরে গেলে এটাকে একটা পাত্রে ঢেলে নিয়েছি। এবার তৈরি করে নেব মশলাটাকে। তাই নিয়ে নিয়েছি একটা মিক্সি জার, একে একে যোগ করেছি কাজু, কাঁচা লঙ্কা, পোস্ত আর 2 ধরনের সর্ষে। এবার এটাকে প্রথমে জল ছাড়াই কিছুটা গ্রাইন্ড করে নিয়েছি। এর ফলে জল দেওয়ার পরে খুব তাড়াতাড়ি পেস্ট করার সুবিধা হয়। এরপরে দিয়ে দিয়েছি পরিমাণ মতো জল আর তারপরে এটাকে ভালো করে পেস্ট করে নিয়েছি। আমার এখন দেখুন মশলা পেস্ট রেডি। এবার এটাকে আমি একটা বড় পাত্রে ঢেলে নিয়েছি, তবে পুরোপুরি ঢালিনি, কিছুটা অন্য আরেকটা বাটির মধ্যে রেখে দিয়েছি। এবার টমেটোটাকে কেটে নিচ্ছি পাতলা করে, গোল গোল সাইজ করে। এই টমেটোটা পাতুরির সঙ্গে যোগ করব। পাতলা পাতলা করেই কাটতে হবে, যেহেতু এটা ছানার পাতুরি বেশিক্ষণ তৈরি হতে সময় লাগবে না, তাই পাতলা পাতলা করে কেটে নিয়েছি গোল গোল করে। চাইলে আপনারা মাঝে ভাগও করে নিতে পারেন টমেটোটাকে। টমেটো কাটা হয়ে গেলে ধনে পাতাটাকে কুচি করে নিয়েছি আর বাকি লঙ্কাগুলোকে অর্ধেক অর্ধেক করে নিয়েছি। মোটামুটি প্রিপারেশন সবকিছু রেডি। এবার ছানাটাকে আমি ওই তৈরি করা মশলার সঙ্গে দিয়ে দিয়েছি। ছানাটা এতটাই নরম হয়েছে যে চামচের সাহায্যেই খুব ভালো করে মিক্স করা যাচ্ছিল। এর মধ্যে দিয়ে দিয়েছি সামান্য চিনি, স্বাদ অনুযায়ী নুন, দিয়েছি হাফ চা চামচের থেকে কম হলুদ গুঁড়ো আর ওই একই মাপে সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা কালারটা খুব সুন্দর আসবে। এবার এই সমস্ত উপকরণগুলোকে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। প্রথমে চামচের সাহায্যেই মিক্স করছিলাম, কিন্তু দেখছিলাম হলুদ আর কাশ্মীরি লঙ্কাটা খুব ভালোভাবে মেশানো যাচ্ছে না, তাই হাতের সাহায্য নিলাম। এর জন্য হাত আমি আগে থেকে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিয়েছি কেটে রাখা ধনে পাতাটাকে। কিছুটা মশলা তুলে রেখেছি বাটিতে, সেই মশলা থেকে আরও একটু মশলা এই মিশ্রণের সঙ্গে যোগ করলাম। মনে হচ্ছিল মশলাটা একটু কম হবে, বাদবাকি মশলাটাও আমাদের রান্নার কাজেই লাগবে। এই সময় আমি কিন্তু তেল দিচ্ছি না। আমি আগেই বলেছি রান্নাটা যারা ডায়েট করেন বা তেল মশলা কম খান তাদের জন্য একদম পারফেক্ট, তাই আমি কোনো রকম এই সর্ষের তেল এখন ব্যবহার করিনি। এবার দেখাচ্ছি লাউ পাতাটাকে। লাউ পাতা আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি এবং সামান্য নুনযুক্ত গরম জলে লাউ পাতাটাকে আরও একবার দিয়ে জল ঝরিয়ে নিয়েছি। এবার ওই লাউ পাতার মধ্যে দিয়ে দিয়েছি তৈরি করা ছানা মিশ্রণটাকে। এর মধ্যে দিয়েছি ওই যে তৈরি করা বাকি মশলা পেস্ট, তার থেকে সামান্য মশলা দিয়েছি। এই রান্নার ক্ষেত্রে আমি বলে রাখি, আমি কাজু ব্যবহার করেছি, চাইলে আপনারা টাটকা নারকেল কোড়াও ব্যবহার করতে পারেন। আমার হাতের কাছে নারকেল কোড়া ছিল না, তাই আমি কাজুই ব্যবহার করেছি। তবে স্বাদের কোনো হেরফের হয়নি। নারকেল কোড়া দিলে নারকেলের টেস্ট একটা যোগ হয়, সেটা সত্যি। সেক্ষেত্রে চিনির ব্যবহার করবেন না। এভাবে আমি প্রত্যেকটা পাতুরি বানিয়ে নিয়েছি। তৈরি করতে খুব কম সময় লাগে, কিন্তু খেতে অসাধারণ হয়। যারা তৈরি করবেন তাদেরকে আমি এটুকু গ্যারান্টি দিতে পারি। এবার এটাকে শুধু রান্না করা বাকি, তাই নিয়ে নিয়েছি একটা ননস্টিক প্যান। এই ননস্টিক প্যান ব্যবহার করেছি, চাইলে কড়াইতেও করতে পারেন, সেক্ষেত্রে একটু তেল বেশি লাগবে, ননস্টিক প্যানে তেল কম লাগবে। আমি খুব সামান্য সর্ষের তেল যোগ করেছি, সর্ষের তেলই ব্যবহার করতে হবে পাতুরির জন্য। এবং তেল গরম হয়ে গেলে একে একে ওই পুর ভরা লাউ পাতাটাকে তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এবার এটাকে আমি হালকা আঁচে 10 মিনিটের মতো এপিট ওপিট করে রান্না করেছি। মোটামুটি 20 মিনিটের মধ্যে রান্না রেডি। হালকা আঁচে ভেজেছি, ঢাকা দেওয়ার প্রয়োজন নেই, ঢাকা দিলে পাতা থেকে জল বেরিয়ে যেতে পারে। এখন আমার পাতুরি রেডি। এবার এটাকে গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করা পালা। সঙ্গে একটা লেবু আর কাঁচা লঙ্কা, জাস্ট অসাধারণ লাগবে। হাতের কাছে মাছ মাংস না থাকলে এইভাবে রান্নাটা তৈরি করে দেখুন। অতিথি আপ্যায়ন থেকে নিজেদের স্পেশাল ডে অথবা যে কোনো অনুষ্ঠান, জাস্ট অসাধারণ। কথা দিচ্ছি, তাহলে তৈরি করছেন তো? আর যারা নিরামিষ পছন্দ করেন তাদের জন্য এটা তো একদম পারফেক্ট। তৈরি করুন, কেমন হয়েছিল সেটা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমিও তো থাকি আপনাদের কমেন্টের অপেক্ষায়।
আমার রান্না বা রেসিপি কে কোথা থেকে দেখছেন সেটাও জানাবেন, সঙ্গে আপনাদের নামটাও, তবেই তো আমি আপনাদের নাম পরবর্তী ভিডিওতে নিতে পারবো। যারা প্রথম দিন থেকে আমার সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এভাবে আমাকে আশীর্বাদ করুন, পথ চলতে সাহায্য করুন, সঙ্গে থেকে পাশে থেকে। যারা প্রথম আজকে আমার ভিডিও দেখছেন, ইউটিউব থেকে দেখে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করতে ভুলবেন না। এটুকুই তো আপনাদের কাছে অনুরোধ করছি। আমার রান্না বা রেসিপি ভালো লাগলে লাইক শেয়ার করতেও ভুলবেন না। আপনারা এভাবে সঙ্গে থাকুন, পাশে থাকুন। আমি চেষ্টা করব নিত্য নতুন রেসিপি আপনাদের সঙ্গে তুলে ধরতে। তাহলে দেখতে থাকুন, সঙ্গে থাকুন। ধন্যবাদ।